আপনি কি কখনো ভেবেছেন, যেসব এনার্জি ড্রিঙ্ক আমরা এত সহজে দোকান থেকে কিনে খাই, সেগুলো আসলেই কি আমাদের শরীরে শক্তি যোগায়, নাকি উল্টো আমাদের ভেতরেই অজান্তে ক্ষতিকর প্রভাব ফেলছে? আজ আমরা জানব সেই লুকানো সত্য যা হয়তো আপনাকে অবাক করে দেবে। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। যদি স্বাস্থ্য, বিজ্ঞান আর জীবনযাপনের আসল তথ্য জানতে চান, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন। আর নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না, কারণ সামনে আসছে এমন কিছু তথ্য যা আপনার জীবনধারাই বদলে দিতে পারে। আজকের আলোচনায় থাকছে এনার্জি ড্রিঙ্কের ইতিহাস, এর উপাদান, শরীরে কিভাবে প্রভাব ফেলে, স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী ক্ষতি, এবং সবচেয়ে বড় কথা, বিজ্ঞানীরা কি সতর্কতা দিচ্ছেন। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একদম শেষের দিকে আমি বলব এমন একটি তথ্য যা আপনার বা আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এনার্জি ড্রিঙ্কের শুরুটা হয়েছিল মূলত ইউরোপে। 1980-র দশকে এক ধরনের বিশেষ ড্রিঙ্ক বাজারে আসে, যেটি দাবি করে দ্রুত এনার্জি দেয় এবং কর্মক্ষমতা বাড়ায়। অল্প সময়ের মধ্যে সেগুলো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে। প্রধান উপাদানগুলো কি? একটি এনার্জি ড্রিঙ্ক সাধারণত ৩-৪টি জিনিসের উপর নির্ভর করে। ক্যাফেইন, যা কফি বা চায়ের থেকেও অনেক বেশি মাত্রায় থাকে। চিনি বা সুইটনার, মিষ্টি স্বাদ এবং তাৎক্ষণিক এনার্জির অনুভূতির জন্য। টুরিন, গুয়ারানা, জিনসেং, এগুলোকে বলা হয় কি স্টিমুল্যান্ট, অর্থাৎ শরীরকে কৃত্রিমভাবে জাগিয়ে রাখে। ভিটামিন ও মিনারেলস লেবেলে সুন্দরভাবে লেখা থাকে, যাতে মানুষ বিশ্বাস করে এটা খুবই স্বাস্থ্যকর। কিভাবে কাজ করে? এনার্জি ড্রিঙ্কে থাকা ক্যাফেইন দ্রুত রক্তে মিশে যায় এবং মস্তিষ্ককে উদ্দীপ্ত করে। ফলে ক্লান্তি কম মনে হয়, জেগে থাকার শক্তি পাওয়া যায় এবং অস্থায়ীভাবে মনোযোগ বাড়ে। কিন্তু সমস্যা হল, এই প্রভাব স্থায়ী নয়, শুধু কয়েক ঘণ্টা পরেই শরীর ভেঙে পড়তে শুরু করে। স্বল্পমেয়াদী প্রভাব: হৃদস্পন্দন বেড়ে যাওয়া, অতিরিক্ত ঘাম হওয়া, অস্থিরতা ও উদ্বেগ, ঘুমের সমস্যা। দীর্ঘমেয়াদী ক্ষতি, চলুন একটু গভীরে যাই। একাধিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, নিয়মিত এনার্জি ড্রিঙ্ক সেবন করলে ১. heart attack ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। ২. ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যায় অতিরিক্ত চিনি থাকার কারণে। ৩. কিডনির উপর চাপ পড়ে। ৪. মানসিক স্বাস্থ্যে প্রভাব পড়ে, ডিপ্রেশন ও উদ্বেগের ঝুঁকি তৈরি হয়। এখানে একটা মজার কিন্তু ভীতিকর প্রশ্ন করি আপনাদের। আমাদের দেশে অনেকেই এনার্জি ড্রিঙ্ককে কি স্টাইল কি বা কুল কি ব্যাপার মনে করে। কিন্তু যদি জানতেন যে প্রতিটি ক্যান আপনার শরীরে আসলে ধীরে ধীরে ক্ষতি করছে, তাহলে কি এখনও একইভাবে কিনতেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এক ক্যানের সত্য, একটি can energy ড্রিঙ্কে ক্যাফেইনের পরিমাণ প্রায় ২-৩ কাপ কফির সমান।
আবার এতে যত চিনি থাকে তা একদিনের প্রস্তাবিত সীমার চেয়েও বেশি। অর্থাৎ এক ক্যান খেলেই আপনি শরীরে অতিরিক্ত চিনি ও ক্যাফেইন নিয়ে ফেলছেন। কাদের জন্য সবচেয়ে বিপজ্জনক? কিশোর কিশোরীরা, যাদের শরীর এখনও পুরোপুরি গড়ে ওঠেনি, যাদের হার্টে সমস্যা আছে, যারা ঘন ঘন কফি খায়, আবার সেই সঙ্গে এনার্জি ড্রিঙ্কও খায়, গর্ভবতী নারী। ডাক্তাররা বলছেন, এনার্জি ড্রিঙ্ককে কখনও কি নিরাপদ পানীয় কি ভাবা যাবে না। এটি ঔষধ নয়, বরং একটি স্টিমুল্যান্ট ড্রিঙ্ক যা কৃত্রিমভাবে আপনার শরীরকে চালিত করে। বিকল্প কি? তাহলে প্রশ্ন হল, আমরা যদি এনার্জি চাই তাহলে কি করব? পর্যাপ্ত ঘুম, সুষম খাবার, ফলমূল, বাদাম, পানি, প্রাকৃতিকভাবে তৈরি স্মুদি বা ফ্রেশ জুস। এগুলো আমাদের শরীরকে সুস্থভাবে এনার্জি দেয়, কোনোরকম ক্ষতিকর প্রভাব ছাড়াই। এনার্জি ড্রিঙ্ক হয়তো প্রথমে আপনাকে শক্তি দেওয়ার মতো মনে হবে, কিন্তু আসল সত্য হল, এটা শরীরের ভেতরে জমতে থাকা ধীর বিষের মতো কাজ করে। তাই যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা দেখলাম, এনার্জি ড্রিঙ্ক আসলে সাময়িক পাওয়ার দিলেও দীর্ঘমেয়াদে বিপদের কারণ হয়ে দাঁড়ায়। তাই পরেরবার কেউ আপনাকে একটি ক্যান এগিয়ে দিলে ভেবে দেখবেন, এই কৃত্রিম শক্তি আসলেই কি দরকার? আপনার কি মনে হয়, এনার্জি ড্রিঙ্ক নিষিদ্ধ হওয়া উচিত, নাকি শুধু সচেতনতা বাড়ালেই যথেষ্ট? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা এখনও ভিডিওর শেষে আছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস, এনার্জি ড্রিঙ্কের সঙ্গে কখনোই অ্যালকোহল মেশাবেন না, কারণ এই সংমিশ্রণ শরীরের জন্য মারাত্মক, আর অনেক দেশেই এর কারণে অল্প বয়সে মৃত্যুর ঘটনা ঘটেছে।